সাহাবা কেরাম, তোমরা জুতা নিয়ে মসজিদে প্রবেশ করো, জুতা নিয়ে তোমরা নামাজ পড়ো। সুবহানাল্লাহ বলবেন না? মনোযোগ দেন। তোমরা জুতা নিয়ে মসজিদে ঢুকো, জুতা নিয়ে নামাজ পড়ো। কেন? লিয়ান্নাল ইয়াহুদা ওয়ান নাসারা লা ইয়াসুল্লুনা লা নিআলিহিম, কারণ ইহুদি খ্রিস্টানরা জুতা নিয়ে কখনো নামাজ পড়ে না। ইহুদি খ্রিস্টানদের মতে মসজিদ মসজিদে জুতা নিয়ে প্রবেশ করা হারাম। এটা তারা কোরআন থেকে দলিল নেয়। কারণ হযরত মূসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে উঠছিলেন, আল্লাহ বলছিলেন ফাখলা না আলাইক, মুসা পায়ের জুতা খুলে ফেলো। মনোযোগ আছে? মুসা পায়ের জুতা তুর পাহাড়ে যখন মুসা উঠতেছে, মিশরের তুর পাহাড়টা আজও আছে, আছে না? এটা সাড়ে আট হাজার মিটার উঁচু। তো মুসা তুর পাহাড়ে উঠে আল্লাহর সঙ্গে কথা বলতেন আলাইহিস সালাম। পাহাড়ে উঠে তিনি আল্লাহর সাথে কথা বলতেন। এখন যখন তিনি আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছেন, জুতা ছিল পায়ে, আল্লাহ নির্দেশ দিলেন ফাখলানা আলাইক, মুসা জুতা নিয়ে উঠে না, জুতা খুলে ফেলো। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাস তুয়া, তুমি একটা পবিত্র জায়গার মধ্যে আসছো। তো ইহুদিদের মতে মসজিদ সহ কিছু নির্দিষ্ট পবিত্র জায়গায় জুতা নিয়ে প্রবেশ করা হারাম। কথা বুঝেন কি না? যেহেতু মুসারে ধমক দিয়ে আল্লাহ জুতা খোলাই দিয়েছে। রসুল বললেন, মুসলমানেরা, তোমাদের জন্য জুতা নিয়ে আমি মসজিদে প্রবেশ করার আদেশ দিচ্ছি, এতে যাতে ইহুদিদের বিরোধিতা হয়। আল্লাহু আকবার।